যে পবিত্র নারায়ণপুরের মাটিতে আজকে এখানে আমরা সভা করছি, আমি নারায়ণপুরের যদি কোনো আইএসএফ এর কোনো নেতা থাকে, এখানে নাকি ওদের জেলার একজন সভাপতি আছে, আমি তাকে প্রশ্ন করতে চাই, গত 4 বছরে নারায়ণপুরে কোন কাজটা আপনি করেছেন? এই হিসাবটা আপনি দিন। আমাদের সঙ্গে আপনার নৌসাদকে বসতে বলুন। যদি উন্নয়নের নিরিখে যদি 100 গোলে না হারাতে পারি, আমরা রাজনীতি ছেড়ে দেব, এটা দায়িত্ব নিয়ে বলছি। আমি তাই আপনাদের অনুরোধ করি, অনেক হয়েছে, আইএসএফ এর সমাজ বিরোধীদের সতর্ক করে দিয়ে বলতে চাই, রেহাই পাবেন না। 2023 সালে আমাদের কর্মীদের 16টা গাড়ি আপনারা ভেঙেছেন। 2023-এ আমাদের তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মীদের আপনারা খুন করেছেন। 2026-25-এ এসে আমাদের নেতা রাজ্জাককে খুন করেছেন। আমাদের হাজার হাজার কর্মীকে আপনারা পঙ্গু করে দিয়েছেন। হিসেবটা করে রাখুন, 2026-এর পর সুদে আসলে কোড়ায় গন্ডায় আমরা বুঝিয়ে দেব। এটা আমি দায়িত্ব নিয়ে আজকের এই পাগলাহাটের মাটিতে বলে যাচ্ছি। অনেক খেলা করেছেন, অনেক রক্ত ঝরিয়েছেন, অনেক ঘটনা ঘটিয়েছেন, আর বড় বড় কথা বলছেন। সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, আগুন নিয়ে খেলা করবেন না। আপনার হুজুরকে জিজ্ঞাসা করুন, ভাঙড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের জন্য কথা বলে, আর বিধানসভায় গিয়ে শুভেন্দু অধিকারীকে পাজাপাজি করে।
ক্যানিং পূর্বের বিধায়ক sowkat molla চিরকালই বিরোধীদের হুমকি ধমকি দেওয়ার রাজনীতি করতে অভ্যস্ত। ওনাকে বলবো, আপনি হিসাব পরে নেবেন, আগে 2026-এ জিতে আসুন। আর ভাঙড়ের সাধারণ মানুষ রেডি হয়ে আছে আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য।